আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি, একদমই brand new, Bashundhara J block, Playpen স্কুলের ঠিক পাশেই জি প্লাস এইট, অর্থাৎ নয়তলা ভবনের তিন চারতলা একটি অ্যাপার্টমেন্ট আছে আমাদের। সতেরোশো স্কোয়ার ফিট, ফোর বেডের সম্পূর্ণ রেডি একটি অ্যাপার্টমেন্ট, থ্রি বেডরুমের মূলত অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি টোটাল ফেসিং যদিও নর্থ, বাট সাউথ, ইস্ট এবং নর্থ পুরোপুরি ওপেন, পরিপূর্ণ আলো বাতাস সম্মিলিত মূলত এই প্রজেক্টটি। আমি আপনাদের দেখাচ্ছি drawing and dining with family living. এটার সাথেই দেখতে পাচ্ছেন কিচেন, চমৎকার কাজ, এবং সাথে একটি ডাইন ওয়াশ, একটি বাথরুম এখানে আছে। সো যারা মূলত রেডি অ্যাপার্টমেন্ট খুঁজছেন বসুন্ধরাতে, ভালো কনস্ট্রাকশন, ভালো ডিজাইন, সম্পূর্ণ নতুন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস খুব রিজনেবল, তাদের জন্য এটা চমৎকার একটা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে আপনি পূর্ব, দক্ষিণ এবং উত্তর যথেষ্ট পরিমাণে ওপেন স্পেস এবং সম্পূর্ণ খোলামেলা। এটি একটি মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা এবং বাথরুম আছে। আমি যদি বারান্দাতে যাই, আপনি দেখতে পাবেন গাছে পরিপূর্ণ, পাখির কলকাকলিতে মুগ্ধ হয়ে যায় আপনার বাসার সামনে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, গাছপালা ভালো লাগে গাছপালা ভালো লাগে তাহলে এই অ্যাপার্টমেন্টও হতে পারে আপনার জন্য বেস্ট। রুমের সাইজগুলো যথেষ্ট পরিমাণে ভালো। যে বাথরুমটি আছে চমৎকার কিছু কাজ করা, ফুল টাইলস, ভালো মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে। লিভিং স্পেসের সামনে ফুল হাইট উইন্ডো থাকায় আপনি দক্ষিণ থেকে যে আলো বাতাসটা আসবে, যে বাতাস আসবে, সরাসরি উত্তর দিয়ে বেরোয় যেতে পারবে। সম্পূর্ণ দিনের আলোতে ভিডিওটি করা, কোনো প্রকার লাইট, কোনো কিছুরই কোনো সংযোগ নেই।
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে যেহেতু আছে এই জন্য। এটি হচ্ছে পূর্ব উত্তর কর্নারে। আপনারা দেখতেই পাচ্ছেন জানলার ওপাশ থেকে পরিপূর্ণ গাছে শাখা প্রশাখা দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণে বড় অ্যাটাচড বারান্দা এবং বাথরুম। আলো বাতাসের একটুও কমতি থাকবে না এই প্রজেক্টে। ফিচার্স ফিটিংস থেকে শুরু করে চমৎকার কিছু কাজ করা হয়েছে এই প্রজেক্টে, একদমই নিউ কন্ডিশন। নিয়ে যাচ্ছি থার্ড বেডে। এটি মূলত একটি গেস্ট বেড। এই গেস্ট বেডটি পূর্ব এবং দক্ষিণ কর্নারে। দক্ষিণে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের গ্যাপ মিনিমাম চোদ্দ ফিট রয়েছে, যার জন্য আলো বাতাসের মোটেও ঘাটতি মূলত এই প্রজেক্টে থাকতেছে না। বাসাটিতে দক্ষিণ, পূর্ব এবং উত্তর যথেষ্ট খোলামেলাতে হওয়ায় কোনো প্রকার অন্ধকার থাকতেছে না। সো যারা মূলত এই ধরনের অ্যাপার্টমেন্ট খুঁজছেন প্লে পেইন স্কুলের আশেপাশে, যারা তিনশো ফিট দিয়ে অথবা মাদানী এভিনিউ দিয়ে খুব দ্রুত চলে যেতে চান, তাদের জন্য হতে পারে এটি বেস্ট। এখান থেকে তিনশো ফিট গেট যদি আমরা পায়ে হেঁটেও যাই, সেক্ষেত্রে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। যদি মাদানী এভিনিউ দিয়ে যাই, একই রোড ধরে আমরা খুব সহজে এবং দ্রুততম সময়ের মধ্যে বেরিয়ে যেতে পারব। সো যারা ভিজিট করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন, খুব আর্জেন্টই সেল করা হবে। সো যারা মূলত ভিজিট করতে চান এবং রেডি অ্যাপার্টমেন্ট চান, বসুন্ধরা প্লে পেইন স্কুলের কাছে চান, যারা তিনশো ফিট গেট দিয়ে দ্রুত বেরোতে চান, যাদের সতেরোশো আঠারোশো স্কোয়ার ফিটের মধ্যে অ্যাপার্টমেন্ট দরকার, চার কাঠার উপরে সিঙ্গেল ইউনিটের দরকার, যাদের বাজেট দেড় থেকে দুই কোটির মধ্যে কম বেশি হতে পারে, দেড় কোটি প্লাস মাইনাস হতে পারে, তাদের জন্য এটা আলোচনার একটা বিষয় হতে পারে। সো ভিজিট করতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।